আসসালামু আলাইকুম, আমি আছি তোমাদের সাথে Baby and ladies fashion house থেকে। সবাই কেমন আছো? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছি।
আবারও চলে আসলাম তোমাদের সাথে আমার একটা কিউট আপুর পার্সেল শেয়ার করার জন্য। এই সবগুলি ড্রেস আমার একটা আপু অর্ডার করেছে অনেকদিন আগে। তো আপুর ড্রেসটা অনেকদিন আগে ডেলিভারি দেওয়ার কথা ছিল, একটু মিস্টেকের কারণে ডেলিভারি দিতে দেরি হয়ে গেছে। কয়েকদিন আগে আমি চারটা ড্রেসের একটা ভিডিও আপলোড করেছিলাম। আপু সেই ভিডিওটা দেখে আমাকে বলল, আপু আপনি আমাকে এই চারটা ড্রেস বানিয়ে দিবেন। ওখানে চারটা ড্রেসের মাঝে দুইটা ড্রেসই ছিল সেম টু সেম একই ডিজাইনের। আমি আপুকে বললাম, আপু এখানে দুইটা ড্রেস একই ডিজাইনের, তাহলে আপনি এক ডিজাইনের দুইটা ড্রেস কেন নেবেন?
তখন
আমার কিউট আপুটা আমাকে বলল, আপু তাহলে তিন ডিজাইন থেকে তিনটা দেন, আরেকটা আপনার পছন্দ মতো ডিজাইন করে আপনি বানিয়ে দেন।
আপু
ওকে ভিডিও তিনটা ডিজাইন থেকে তিনটা ড্রেস দেওয়া হয়েছে, আর আরেকটা ড্রেস আমি আমার পছন্দ মতো বানিয়ে দিয়েছি, যেটা হচ্ছে যে হোয়াইট কালারের ভেতরে ছোট ছোট পেস্ট কালারের যে ড্রেসটা সেইটা।
আপু
আপু যখন আমাকে বলল যে আপনি আপনার পছন্দ মতো ড্রেসটা বানিয়ে দেন, তখন থেকে আমার মাথার ভেতরে শুধু ঘুরতেছিল যে আমি কি ধরনের ডিজাইন তৈরি করব।
তোমরা
সবাই ড্রেসগুলি দেখতে থাকো, আমি তোমাদেরকে কিছু কথা বলি। আমার কিছু কলেজার আপু আছে যারা কিনা আমাকে অনেক পরিমাণে রিকোয়েস্ট করে কাটিং ভিডিও আপলোড দেওয়ার জন্য। এখন কথা হচ্ছে, প্রথমত আমি তেমন ভালো কাটিং ভিডিও করতে জানি না, দ্বিতীয়ত হচ্ছে যে আমি এত ব্যস্ত থাকি এত ব্যস্ত থাকি যে কাটিং ভিডিও যে করবো সেই সময়টা পাই না।
আর
একটা ড্রেস যখন অর্ডার আসে তখন সেটা খুব তাড়াহুড়ার মাঝে কেটে রেডি করতে, কাটিং এর সময় যেটার ভিডিও বানাতে হবে বা এটার একটা সেলাইয়ের সময় একটা ভিডিও তৈরি করতে হবে, সেটা আমার মাথায় থাকে না।
করতে হয়।
আমার অনেক খারাপ লাগে যখন আপুরা রিকোয়েস্ট করে যে আপু এই ড্রেসগুলোর কাটিং ভিডিও দিবেন, তখন অনেক খারাপ লাগে। আমি চেষ্টা করি দেওয়ার জন্য, কিন্তু কোনোভাবে সম্ভব হয়ে ওঠে না। আমার বিজনেসের একশো ভাগে সত্তর ভাগ কাজ আমার নিজেকেই করতে হয়, তাই আমার সময় একদম সীমিত। অনেক আপুরাই আমাকে একটা প্রশ্ন করো যে আপু কত গজ লেস লাগে একটা ড্রেস বানাতে।
থাকে।
আমি আসলে তেমন ভাবে বলতে পারবো না, কারণ সব ড্রেসের ভিতরে তো লেস একই রকম যায় না। তবে আমি যে ধরনের ড্রেসগুলি তৈরি করি, এই ধরনের ড্রেসগুলি বানাতে ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত গজ লেস লাগে এক একটা ড্রেসের ভিতরে টোটাল। যেমন ধরো এই ড্রেসটা বানাতে পাঁচ থেকে ছয় গজের মতো লেস লাগে পায়জামা জামা সহ। তো এই ধরনের ডিজাইনের ড্রেসগুলি বানাতে গেলে পাঁচ ছয় সাত গজ এরকম লেস লাগে। আর আমার পেজের একটা ড্রেস আছে ভাইরাল কুচি ম্যাক্সি, অনেকেই জানতে চাও যে সেটাতে কত গজ লেস লাগে। সেই ড্রেসটা তৈরি করতে টোটাল এগারো গজ লেস লাগে। তোমাদেরকে যে ড্রেসটা দেখানো হয়েছে ড্রেসটার কালারটা আরেকটু ডিপ হবে, বাহিরে রোদের কারণে কালারটা এত বেশি উজ্জ্বল দেখাচ্ছে। আমার অনেক আপুরে আমার কাছ থেকে অনেক কিছু জানতে চাও, বিজনেস সম্পর্কে অনেক আইডিয়া নিতে চাও, আমি কোথা থেকে কাপড় আনি, কোথা থেকে লেস আনি। তো আমি চেষ্টা করি তোমাদের প্রত্যেকের প্রশ্নের উত্তরগুলি দেওয়ার জন্য। জানি না কতটুকু পারি, তবে ইনশাল্লাহ চেষ্টা করব। যদি তোমাদের কারো কোনো কিছু জানার থাকে তাহলে তোমরা আমাকে সরাসরি এই মতো নক দিয়ে জেনে নেবে।
সবাই।
কমেন্ট করে জানাবেন আমার ডিজাইনার ড্রেসগুলি কেমন হয়েছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবসময় দোয়া করবেন আমি যেন আরো নতুন নতুন ডিজাইন নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।